প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে class 6-এর গণিত প্রভা বইয়ের নিজে করি 9.2 এর যে শতকরার অঙ্কগুলো আছে সেগুলো আমি তোমাদের সঙ্গে বুঝাবো এবং তোমাদের কাছে কষে দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে প্লিজ। দেখো, আমরা এই যে শতকরা অঙ্কগুলো করব, ঠিক আছে, এই শতকরা অঙ্কগুলো করবো, তা শতকরা বুঝাবো তোমাদেরকে নিজে করি 9.2 এ, ঠিক আছে, করাবো। আগে তোমাদেরকে বলবো শতকরা জিনিসটা কী, ঠিক আছে, তারপরে আমরা অঙ্কে আসবো। কারণ আমরা যদি শতকরা জিনিসটাই না ঠিকঠাক বুঝতে পারি তাহলে অঙ্ক করা খুব একটা সহজ হবে না। তাই আগে শতকরা জিনিসটা তোমাদেরকে একবার বুঝিয়ে দেবো, তারপরে অবশ্যই অঙ্কে আমরা আসবো, ঠিক আছে। শতকরা বলতে আমরা কি বুঝি, তোমরা চাইলে কেউ বোঝার জন্য লিখে নিতে পারো। শতকরা বলতে বোঝায় কি না কোনো একটি জিনিসের অংশ বা পরিমাণ, যা সাধারণত কি দ্বারা প্রকাশ করা হয় না, যা সাধারণত 100-র দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। মানে আমরা শতকরা বলতে কি বুঝি না, কোনো একটা জিনিসের, যে কোনো একটা জিনিসের ধরো অংশ, যেটাকে আমরা কি করি না 100 দিয়ে প্রকাশ করা হয়। আর এই শতকরা হচ্ছে কি, ইংরেজিতে আমরা শতকরাকে কি চিহ্ন বা প্রতীক হিসেবে ভাগ কী করা হয়, ব্যবহার করা হয়, এই যে পার্সেন্টেজ, এটাকে আমরা পার্সেন্টেজ হিসাবে, এটা চিহ্ন বা প্রতীক শতকরার, ঠিক আছে। আর হচ্ছে আমরা ধরো কীরকম হয়তো 100 কীরকম প্রকাশ করব, তোমাদেরকে একটা বুঝিয়ে দেবো। সেটা হচ্ছে দেখো 15 হয়তো পার্সেন্ট, ঠিক আছে, কীরকম ধরো উপরে 15 লিখবো, পার্সেন্টেজের জন্য 100, ঠিক আছে, এরকম হবে, ঠিক আছে। তোমরা একবার হচ্ছে এটা চাইলে টুকে নিতে পারো। তারপর আমি অঙ্কে আসছি। দেখো যেমন ধরো হয়তো 10%, তার মানে কি এখানে 15% মানে কি 100 জনের মধ্যে 15 জনকে বোঝাচ্ছে, তখন 10%, তাহলে 100 জনের মধ্যে 10 জন, বুঝছো? ঠিক আছে, আমি নিজে করি
আমি কি লিখছি?
9.2 এ তোমাদেরকে অঙ্কগুলো করাবো। দেখো তাহলে আমি তোমাদেরকে এই যে এই যে একের দাগে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমাদের সাথে কষে দেখাবো, ঠিক আছে? আমি খাতায় ওখানে তুলে নিয়েছি। দেখো একের দাগে কী আছে, 19/100 সমান 100%। কত পার্সেন্ট? পার্সেন্টেজ থাকা মানে আমরা জানি 100 দিয়ে গুণ হবে। 19/100 যা আছে কোশ্চেন সেটা লিখবো, 100 দিয়ে গুণ হবে। কেন গুণ হবে না? যেহেতু পার্সেন্টেজ আছে, ঠিক আছে? এবার নিচে দুটো শূন্য আছে, উপরে দুটো শূন্য কেটে দেবো, তাহলে কত হলো? 19। তাই এখানে আমি 19 লিখে দেবো, ঠিক আছে? তারপরেরটা দেখো ঠিক সেম এরকম 3-এর 5 আছে, 3-এর 5 লিখবো, গুণিতক 100 দিয়ে গুণ করবো, দিয়ে 5 কত 100, 20 100, তাহলে 20 তিনে কত? 60, তাহলে এখানে 60 লিখে নেবো, ঠিক আছে? তারপরে দেখো 7-এর 10 আছে, 7-এর 10 লিখে নেব, তারপরে 100 দিয়ে গুণ করব, তার 10 সাতে 70%। তারপর দেখো এখানে 21 আছে, 0.21, তাই 21 লিখে নেব। লিখে দেখো এর নিচে কোনো 10 বা কিছু সংখ্যা নেই, তাই এখানে কী লিখবো? দশমিকের জন্য 1, তারপর দুটো সংখ্যা দুটো শূন্য, গুণিতক 100 দিয়ে গুণ করবো, এই দুটো শূন্য আর নিচে দুটো শূন্য কেটে যাবে, তাহলে কত হলো? 21%। এটাও দেখো 5, তাহলে কি এক আগের মতোই দশমিকের জন্য কী হবে? 1 হবে, তারপর কটা সংখ্যা আছে? দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য, 100 দিয়ে গুণ করব, তাহলে দুটো শূন্য নিচে দুটো শূন্য কেটে যাবে, 5%। এটাও সেম দেখো 8 আছে, 8 লিখবো, দশমিকের জন্য 1, তারপর যেহেতু একটাই সংখ্যা আছে তাই একটা শূন্য, 100 দিয়ে গুণ করবো, 10 10-এ 100, 10 আষ্টে 80, ঠিক আছে? তারপরে দেখো 3.76, পয়েন্টের জন্য কি করব না 1, তারপরে দুটো সংখ্যা দুটো শূন্য, 100 দিয়ে একেও গুণ করব, 100 আর 100 কেটে যাবে, তাহলে থাকবে কত? 376। এটাও দেখো 2.3-এর 5কে আমরা আগে ভেঙে নেবো, নিচে 5 আছে 5 লিখবো, এর সাথে কি করব? গুণ করব, 5 দুগুণে কত হয়? 5-এর নামটা রাখবো, 5 দিকে 5, 5 দুগুণে 10। এবার উপরে যেটা আছে সেটা কি করবো? এর সঙ্গে গুণ করে যে উত্তরটা বেরাবে উপরে যেটা আছে তার সঙ্গে সেটাকে যোগ করবো, তাহলে 5 দুগুণে 10 হলো গুণ করতে, তাহলে উপরে কত? 3, তাহলে আমি 10-এর সঙ্গে 3টা কী করবো? যোগ করে নেবো, 10-এর সঙ্গে 3 যোগ করলে কত হবে না 13। এবার এটা কত দিয়ে গুণ করবো? 100 দিয়ে, 5 কুড়িয়ে কত? 100, তাহলে 13 দুগুণে 26 আর একটা শূন্য আছে, একটা শূন্য, তাহলে 260%, ঠিক আছে? এটাও দেখো 2.5 আছে, তাহলে দশমিক উঠে গিয়ে তার জন্য 1, তারপরে একটা সংখ্যা একটা শূন্য, এটাও 100 দিয়ে গুণ হবে, 10 10-এ 100, তাহলে 25-এর সঙ্গে 10 গুণ করলে কত হবে? 250, তাহলে এটা হবে 250, ঠিক আছে? দেখো তারপর আমরা দুয়ের দাগের এর অঙ্কটা করবো। দুইয়ের দাগের এটা কি আছে? মান বের করতে বলেছে 60-এর 10%, ঠিক আছে? তাহলে 60-এর 10% সমান কি হবে?
না 60 আছে, 60 লিখবো। এর মানে আমরা জানি গুণ, তাই গুণ চিহ্ন দেবো। 10% আগেই বলেছি, 10% বললে কত? 100-র মধ্যে 10, ঠিক আছে? তাহলে নিচে 100 হবে, উপরে 10। যেহেতু 10 আছে, এছাড়াও আরেকটা হয়তো বোঝানো যেতে পারে, সেটা উপরে 10 আছে, 10 লিখে দেবো। খুব সহজ পদ্ধতিতে এটা বোঝাচ্ছি দেখো, ঠিক আছে? তোমাদেরকে আগে এইটা একটা প্রথম পদ্ধতি বুঝিয়ে দিই, তারপর দ্বিতীয়টা আলাদা পদ্ধতি দেবো। 60-এর 10% মানে কি 60 আছে, 60 লিখছি, এর মানে গুণ চিহ্ন, গুণ চিহ্ন দিয়েছি। 10% মানে কি 100-র মধ্যে 10 লিখেছি, তাই নিচে 100 লিখেছি, উপরে 10। এবার কাটাকাটি করবো, এর শূন্য এর শূন্য কেটে যাবে, এর শূন্য এর শূন্য কেটে যাবে, তাহলে কত হবে? 6, ঠিক আছে? এর পরেরটা দেখো আরেকটা করে দেখাবো, এটা এবার আলাদা পদ্ধতিতে। 45-এ 20%, তাহলে 45-এ 20%, ঠিক আছে? তাহলে 45 লিখছি, এর আছে, এর মানে গুণ চিহ্ন দেবো 20%। দেখো তাহলে 20 উপরে লিখে দেবো আর পার্সেন্টেজের জন্য নিচে 100 দিয়ে দেবো, ঠিক আছে? দুটো পদ্ধতিতে বুঝালাম, সরি এটা কাটাকাটি যাবে নি। 2 5 10, 5 9 45। তোমাদের যেটা সুবিধা মনে হবে সেটা অবশ্যই করবে। তাহলে 160-এর 40%, তাহলে 160-এর 40%, তাহলে 160 গুণ চিহ্ন দেবো, তাহলে 140% আছে, তাহলে 100-র মধ্যে 40, এ শূন্য এ শূন্য এ শূন্য এ শূন্য, 16 4 64। ডেটটা দেখো 120-র মধ্যে 30%, তাহলে 120 গুণিতক 30% মানে কি 30 বাই 100, তাহলে 12 3 36। ইয়েরটা দেখো 1000, হাজারের 22%, তাহলে 1000 22 বাই 100। 240-এর 35%, এটা এফটা, জি এরটা দেখো কি আছে 800-র 5%, তাহলে 800 লিখবো, গুণ চিহ্ন দেবো, 5 আছে 5 লিখবো উপরে, পার্সেন্টেজ বলছে তাই নিচে 100 করে দেবো, তাহলে 0 0 এখানে 0 0 কেটে যাবে, 8 5 40। এই সেটটা দেখো 3600 এর 18%, তাহলে 3600 গুণিতক 18, পার্সেন্টেজ আছে তাই নিচে 100 লিখে দেবো। 100 100 দুটো শূন্য কেটে যাবে, এরও দুটো শূন্য কেটে যাবে। তাহলে আমি 36 আর 18 গুণ করে দেখাবো। 8 6 48 8, 8 4, 25 26 27 28, 1 6 6 1 3 3, তাহলে 14 4 18 1 3 5 6, 648। এবারে আমরা তোমাকে 3-এর আর 4-এর অঙ্কটা করে দেখাবো, ঠিক আছে? দেখো 3-এর অঙ্কটা কী বলেছে, আমাকে দাদু মেলায় যাওয়ার জন্য 50 টাকা দিলেন, আমি সেই টাকায় 70% মেলায় খরচা করলাম ও বাকি টাকা জমানোর ভাঁড়ে ফেলে দিলাম। হিসাব করে দেখি কত টাকা মেলায় খরচা করলাম আর কত টাকা ভাঁড়ে জমালাম, ঠিক আছে? তাহলে আমাকে দাদু মোট কত টাকা দিয়েছিল, তাহলে লিখবো দাদু মোট টাকা দিয়েছেন সমান কত টাকা না 50 টাকা, ঠিক আছে? আমি সেই টাকা কী করছি, 70% মেলায় খরচা করে দিয়েছি, ঠিক আছে? তাহলে কত খরচা করলাম না 50 টাকা খরচ করলাম সমান 50 টাকার মধ্যে 70% খরচা করছে, তাহলে 50 গুণিতক 70%, তাহলে কী লিখবো 50 গুণিতক 70 লিখবো, যেহেতু পার্সেন্টেজ আছে তাই নিচে 100, উপরে একটা শূন্য উপরে একটা শূন্য নিচে একটা শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য কেটে দিলাম, তাহলে কত টাকা হলো 35 টাকা খরচা করেছে, ঠিক আছে? তাহলে সেই মেলায় কত টাকা খরচা করলো না মেলায় খরচ করলো 35 টাকা, ঠিক আছে? বলছে কত টাকা ভাঁড়ে জমালো, অতএব ভাঁড়ে জমা করলো, তাহলে আগে কত টাকা মোট ছিল 50 টাকা, তাহলে 50 টাকা থেকে খরচটা বিয়োগ দিয়ে দিলে উত্তর বেরিয়ে যাবে, তাহলে আমি বিয়োগ দিয়ে দেবো, দিতে কত উত্তর হবে না 50 থেকে 35 বাদ দিলে কত হয় 15 টাকা, ঠিক আছে? চারের দাগেরটা দেখো, এবছরের অঙ্ক পরীক্ষায় আমাদের ক্লাসে 60% ছাত্রছাত্রী 80 নম্বরের বেশি নম্বর পেয়েছে। আমাদের ক্লাসের মোট ছাত্রছাত্রী ছিল 50 জন, হলে কতজন ছাত্রছাত্রী 80-র বেশি নম্বর পেয়েছে হিসাব করব, ঠিক আছে? আগে তাহলে আমরা দেখে নেবো তাহলে মোট ছাত্রছাত্রী কত ছিল ক্লাসে, না ক্লাসে মোট ছাত্রছাত্রী সমান 50 জন, ঠিক আছে? তাহলে 50 জনের মধ্যে তাহলে কতজন না 50 জনের মধ্যে 60% ছাত্র 80 নম্বর পেয়েছে, তাহলে হয়তো 50 জনের 60% সমান 50 গুণিতক 60/100। তাহলে এর শূন্য এর শূন্য কাটবে, এর শূন্য এর শূন্য কাটবে, 6 5 30, ঠিক আছে। কারণ কী বলছে, 50 জন ছিল, 50 জনের মধ্যে তো 60% ছাত্রছাত্রী কত পেয়েছে, 80 নম্বর পেয়েছে, ঠিক আছে। তাহলে 30 জন, তাহলে কত ছাত্র 80 নম্বর বেশি নম্বর পেয়েছে না 30 জন, অতএব 30 জন 80 এর বেশি নম্বর পেয়েছে। তোমাদের যদি আমার এই ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে সবার কাছে আমার এই ক্লাসগুলো পৌঁছতে পারে, সবাই যাতে বুঝতে সুবিধে হয়। আর তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।